এগুলো সব বাটপারি, এগুলো সব চিটারি। আপনারা আর এই চিটারির ফাঁদে পড়বেন না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, এই সেই দেলোয়ার কবিরাজ, যার ভিডিও করার পরে অনেকে আমাকে বাজে বাজে কমেন্ট করতেছেন, অনেকে আমাকে গালিগালাজ করতেছেন, কারণ দেলোয়ারের ভিডিও কেটে নিয়ে বিভিন্ন নাম্বার বসায়া প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। আমি আপনাদেরকে বারবার বলছিলাম তার বাড়িতে আসবেন, কিশোরগঞ্জ সরগা বিশ্ব রুট, জাঙ্গালিয়া বাড়ির মোড়, ইদ্রিস চেয়ারম্যানের বাড়ির পাশে, কিন্তু আপনারা আসেন নাই। না এসে বিভিন্ন প্রতারকের নাম্বার দেখিয়ে বিভিন্নভাবে আপনারা টাকা দেওয়ার পর আমাকে ফোন দেন। তো দেলোয়ার কোরআন শরীফ নিয়ে শপথ করতেছে, দেলোয়ারের কোনো নাম্বার অনলাইনে নাই, যতগুলা নাম্বার আছে সব প্রতারকের। আমার নাম বিক্রি করে অনেক প্রতারকরা অনেক পেজ খুলছে, অনেক চ্যানেল খুলছে। তো ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হইতেছে 2,13,000, ফেসবুক পেজে ফলোয়ার হইতেছে 1,50,000। তো দেলোয়ার, তোমার নাম্বার কি কোনো নাম্বার অনলাইনে আছে?
জি যে ভাই, আমি কোরআন শরীফ দেখেন, এই যে কোরআন শরীফ শপথ করতেছি, কিন্তু নাম্বার আমার একটাও নাই, ইউটিউবে চ্যানেলে জীবনও নাই, বুঝছেন ভাই। কিন্তু আপনার কাছে অনুরোধ, সকলে শেয়ার করে দিবেন, শেয়ার না করলে মানুষের কাছে পৌঁছবে না, তাড়াতাড়ি করে আপনারা শেয়ার করে দিবেন।
যতগুলা নাম্বার আছে সব প্রতারকের।
প্রতারকের
প্রিয় দর্শক, আপনারা যখন তার নাম্বার পাই বা ফোন দেন, তখন তার আরেকটা মোবাইলের উপরে ভিডিওটা প্লে করে, প্লে করে কথা বলে। তারা বিভিন্ন স্পিকারের ভিতরে ভূতের পেরতের শব্দ সাইরা আপনাদেরকে বলে 10টা জায়নামাজ এটা ওটা বইলা আপনাদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নিতেছে।
হ্যাঁ, কাছে তো আমি ভাই টাকাও চাই নাই।
এগুলো সব বাউতাবাজি, এগুলো সব বাটপারি, এগুলো সব চিটারি। আপনারা আর এই চিটারির ফাঁদে পড়বেন না, আপনারা এই বাটপারি চিটারির ফাঁদে পড়বেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বইলা প্রতারিত হইবেন না। এটার দায়ভার কিন্তু আমরা বহন করবো না। আমরা অলরেডি কিশোরগঞ্জ সদর থানায় 2-3টা চিঠি করে রাখছি। কিশোরগঞ্জ সদর থানায় প্রায় 200-র উপরে নাম্বার ব্যবহার করতেছে আমাদের ভিডিওতে। তো আপনারা আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন।